Hello friends, good afternoon, welcome to my new video. আজকে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোলের রেসিপিটি দেখাবো। এটা কিছুদিন আগেই করেছিলাম, তোমরা দেখো আমি কিভাবে বানাই। মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে মাছগুলোকে দুভাবে লাল করে ভেজে নেব। বেশ অনেকটা মাছ আছে, তাই ভাজতে একটু সময় লাগবে। তারপরে গ্রাইন্ডারে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, বেশ কিছুটা জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে একটা মশলা বানিয়ে নেব। এই মাছে যে আলুটা আমি ইউজ করব, ওই আলুটাকে আমি প্রেশারে একটা সিটি দিয়ে সঙ্গে সঙ্গেই সিটিটা খুলে জল ফেলে নিয়েছিলাম, মানে একটা ভাপ দিয়ে ফেলে দিয়েছি জল। প্রায় সেদ্ধ হয়েই গেছে আলুটা। আলুটাকে লাল করে ভেজে তুলে রাখবো। আর বেগুনটাকে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। নুন হলুদ মাখিয়ে রাখলে কী হয় বলো তো, বেগুনে তেলটা কম টানে, খুব কম তেলেই ঢাকা দিয়ে ভালো করে ভাজা হয়ে যায়। দেখো কতটুকু আমি তেল দিয়েছি, ওই তেলের মধ্যেই বেগুনটা ভেজে নেব। আর নুন হলুদ মাখানো ছিল বলে বেগুনটা খুব তাড়াতাড়ি না সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, যতটা কম তেল ইউজ করা যায় তার চেষ্টাই করেছি। এবারে একটু তেল দেব। তোমরা তেলের পরিমাণটা দেখো, খুবই কম দিয়েছি। শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দেব। ফোড়নটা হয়ে গেলে তারপরেই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। ওই আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো। মশলাটাকে বেশ ভালো করে নুন হলুদ দিয়ে কষাবো। আমি একটু ঢাকা দিয়ে দিয়েই কষাই, দিলে কম তেলেও রান্নাটা হয়ে যায়। বেশ সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে যখন তেল ছাড়বে তখনই গরম জল অ্যাড করব। তারপরে জলটা বেশ ভালো করে 5-7 মিনিট ফুটে যাবে, জলের কাঁচা ভাবটা একবারে চলে যাবে। তারপরেই মাছ, বেগুন, আলু সমস্তটা একসঙ্গে অ্যাড করে দেবো, কারণ আমার আলুটা সেদ্ধ হওয়াই আছে আর মাছটা সেদ্ধ হওয়া নিয়েই কথা, তাই একসঙ্গেই সব অ্যাড করে নেবো। অ্যাড করে 7-8 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তারপরে নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো, এই আর কি। খুবই সিম্পল, ঘরে যেরকম মানুষ সাধারণভাবে বানায় সেরকমই, তেমন আহামরি কিছুই না। কিছুদিন আগে বানিয়েছিলাম, ভিডিও করা ছিল, জানো তো তোমরা, ফেসবুকে সব সময় সব ভিডিও ছেড়ে কোনো লাভ হয় না, তাই ভিডিওগুলো করে রাখি, যখন ছাড়ার হয় তখন ছাড়ি একটা একটা করে। ভাবলাম এই ভিডিওটা আজকে ছাড়ি, তোমরা ফুল রেসিপিটা দেখে কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। আর ট্যাংরা মাছ খেতে কারা কারা ভালোবাসো? আমার তো এইসব মাছ বেশ ভালোই লাগে। চলো বাই।